Please help me. আপনারা প্রত্যেকে আমাকে সাহায্য করুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমি দীর্ঘ 3 বছর যাবৎ ইউটিউবে আপনাদের জন্য অনেক পরিশ্রম করেছি, কিন্তু আমি ইউটিউবে কেন এসেছি এ কথা কি তোমরা জানো? অনেকেই কিন্তু জানো না। সর্বপ্রথম সালটা 2018, সেই টাইমে আমি ইউটিউবে সর্বপ্রথম একটা ভিডিও দেখি, বাবা মাঠে বেগুন চাষ করে এবং বেগুন চাষের একটা ভিডিও দেখি যে কোন ওষুধ ব্যবহার করলে বেগুনের জমি থেকে পোকাকে তাড়ানো যাবে। আমি একটা ভিডিও দেখার পরে সেই ভিডিওতে একটা ওষুধের নাম বলা ছিল, তার নাম রঙ্গিলা। বলা ছিল সাদামাছি এবং সেই সঙ্গে সঙ্গে নলি পোকা বা লেদা পোকা মারা যাবে, কিন্তু সেই ওষুধ প্রয়োগ করার ফলে আমার গাছগুলিতে কোনো রকম কাজ হয়নি, বরঞ্চ গাছের পাতা হলুদ হয়ে গাছ নষ্ট হয়ে গেছিলো। তাই আমি মনে মনে ভেবেছিলাম যে আমার মতো অনেক চাষিরাই এইভাবে কিন্তু ঠকে যাচ্ছে, নানা রকম ফালতু ওষুধ কিনে গাছে স্প্রে করে ঠকে যাচ্ছে। এজন্য আমি যদি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে চাষিদের সঠিক তথ্য দিতে পারি, তাহলে অবশ্যই অনেক মানুষ আমার এই তথ্য পেয়ে উপকৃত হবে। সেই কারণে আমার ইউটিউবে আসা। কিন্তু ইউটিউবের এই 3 বছরের জার্নিতে আমার চ্যানেলে প্রায় 1500-এর ওপরে ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে, কিন্তু আমি ইউটিউব থেকে সেইভাবে সাকসেস পাইনি। কিন্তু তোমাদের ভালোবাসায় সাপোর্টে 49,000 সাবস্ক্রাইব পরিণত হয়েছে। কিছুদিন আগেও, এক সপ্তাহ আগেও আমার চ্যানেলে কিন্তু ভালোই পরিমাণে ভিউ হচ্ছিল, ঠিক আছে, দর্শকরা আমার ভিডিওগুলি দেখছিল, কিন্তু কয়েকদিন যাবৎ একেবারে ভিউ একেবারে ডাউন হয়ে গেছে, ড্রপ খেয়ে গেছে। কোনো রকম ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে ইউটিউব আর পাঠাচ্ছে না, কী কারণে পাঠাচ্ছে জানি না। সেই সঙ্গে সঙ্গে আমি লাইভ করলে লাইভে দর্শকের সংখ্যা দেখাচ্ছে 400-500, কিন্তু লাইভে প্রশ্নের সংখ্যা আসছে 10টা 20টা, এর বেশি আসছে না। কি হয়েছে আমি জানি না। তাই তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, এই ভিডিওতে অন্তত এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার যেখানে পারবে একটু শেয়ার করে দেবে। প্লাস প্রত্যেকেই এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করে লিখবে তোমার আমি ভিডিও আপলোড দিলে তোমার কাছে ভিডিওর নোটিফিকেশান পৌঁছায় কিনা। দয়া করে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, আমি কিন্তু কোনো দিন রিকোয়েস্ট করিনি, তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছাচ্ছে কিনা, কারণ আপনারাই আমার দর্শক। আপনাদের কাছে ইউটিউব যদি নোটিফিকেশান না পৌঁছায় তাহলে কিন্তু ভিডিও কিন্তু কোনো দিন আপনাদের কাছে যাবে না। তাই আপনাদের কাছে ভিডিও নোটিফিকেশান যাচ্ছে কিনা এবং ভিডিও আপনার মোবাইল খুললে আপনাদের ইউটিউবের হোম পেজে যাচ্ছে কিনা, এছাড়াও ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে ভিডিওর ভিতরে যথেষ্ট আপনারা ইনফরমেশান পাচ্ছেন কিনা, প্রত্যেকটা আমার কাছে জানাবেন যে আমার ভিডিও দেখে আপনি উপকৃত হচ্ছেন না ঠকে যাচ্ছেন। না, আমার ভিডিওতে কোনো ইনফরমেশান নেই, কিভাবে ভিডিও দিতে হবে, ভিডিওর ভিতরে কোন পার্টগুলোকে কাট করতে হবে, কোন টপিকের ভিডিও আপনাদের বেশি বেশি দিতে হবে, দয়া করে একটু জানাবেন। আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্রত্যেকেই আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে আমার ভিডিওতে কি ভুল হচ্ছে, যার কারণে ইউটিউব আপনাদের কাছে নোটিফিকেশান পাঠাচ্ছে না।
কারণ বন্ধু, 3 বছর যাবৎ, একটা 3 বছর যাবৎ যদি ইউটিউবে ভিডিও আপলোড দেওয়া হয়, তার ভিতরে একটা বছর কিন্তু ভাইরাল হলেও প্রায় একটা চ্যানেল থেকে অনেক প্রচুর ইনকাম করা যায়। মিনিমাম মাস গেলে 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করা যায়। কিন্তু বন্ধু, আমার চ্যানেল থেকে যে পরিমাণে ইনকাম হচ্ছে, তাতে এক মাসের একটা এমবি, অর্থাৎ যে নেটের যে টাকা ভরতে হয়, সেই এমবি কেনার টাকা পর্যন্ত কিন্তু হচ্ছে না। প্রচুর হারে কিন্তু ভিউ ড্রপ খেয়ে গেছে, ইনকামও কিন্তু সেইভাবে হচ্ছে না। তাই প্রত্যেকের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার কি ভুল হচ্ছে, আমার ভিডিওতে কি ভুল হয়েছে একটু তুলে ধরো। প্লাস আমার ভিডিওগুলি কি তোমরা দেখতে চাচ্ছ না, না কি হয়েছে প্রত্যেকটা জানাও। কারণ একেবারে দেখতে পাচ্ছ আমার অবস্থা খুবই খারাপ। কারণ একটা ইউটিউব চ্যানেলে একটা স্বপ্ন দেখেছিলাম যে আমি চাষিদের উপকার করব, চাষিদের হেল্প করব, এবং হেল্প করার পাশাপাশি ইউটিউব থেকে যদি কিছু আর্নিং হয় ইউটিউব আমাকে দেবে। কিন্তু মাস গেলে যখন দেখা যাচ্ছে দিন গেলে হাফ ডলার তাই হচ্ছে না, মানে 40 টাকা তাই হচ্ছে না, তখন কিন্তু বন্ধু খুব খারাপ লাগে। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলে কী হচ্ছে একটু নিচে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে যাও। কারণ অনেক কষ্ট করি তোমাদের জন্য, কিন্তু সাকসেস যদি না পাই তার জন্য কিন্তু বন্ধু নিজেকে দায়ী মনে হয়। কারণ আমি ভাবি আমি তোমাদের বোঝাতে পারছি না, আমি তোমাদের বোঝাতে পারছি না, আর কী করলে আমি তোমাদের বোঝাতে পারবো সেটাই কিন্তু আমি জানতে চাই। তাই please help me, প্রত্যেকে হেল্প করো, সাহায্যের হাত বাড়িয়ে দাও, ভিডিওটা শেয়ার করো আর কমেন্টে একটু জানিয়ে যাও, আর পারলে একটু লাইক করে দিও। ঠিক আছে দর্শক বন্ধু, ভিডিওটা এখানেই শেষ করছি। দর্শক বন্ধু, ভিডিওটা এখানেই শেষ করছি, এই কাজটা অন্তত করে দাও।